এটি দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ দেশ। দেশটি শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং এশিয়া মহাদেশের মূল ভূখণ্ড থেকে এর দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার। দেশটিতে দ্বীপ আছে এক হাজার দুইশো, কিন্তু মানুষ থাকে মাত্র কয়েকটিতে। পর্যটকদের জন্য মালদ্বীপ রীতিমতো স্বর্গরাজ্য। দেশটির অর্থনীতিও পর্যটনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। মাছ তাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। পর্যটকরা রাজধানী মালে বাদে জনবসতি রয়েছে এমন দ্বীপগুলোতে অল্প সময়ের জন্য যাওয়ার অনুমতি পান। বহু মালদ্বীপবাসী দারিদ্র্যসীমার নিচে বাস করলেও সম্প্রতি দেশটি অবকাঠামো শিল্প ও মৎস্য সম্পদ খাতে উন্নতি করেছে। স্বাস্থ্যসেবা ও শিক্ষা খাতেও তাদের যথেষ্ট উন্নতি রয়েছে। তাহলে বন্ধুরা, চলুন ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে মালদ্বীপ দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। ভাষা, সংস্কৃতি ইত্যাদি পর্যালোচনা করে নিশ্চিত হওয়া যায় মালদ্বীপে প্রথম বসতি স্থাপনকারীরা হলেন দ্রাবিড় জনগোষ্ঠীর লোক। খ্রিস্টপূর্ব তিনশো থেকে তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে এরা ভারতের দক্ষিণ পশ্চিম অংশের কেরালা রাজ্য থেকে সেখানে যায়। বারো শতকে এ দ্বীপপুঞ্জে পার্শ্বিক মুসলমানদের আগমন ঘটে। তারা বিদেশি সাধু বলে পরিচিত ছিলেন। এই বিদেশি সাধু বা পার্শ্বিকরা মালদ্বীপবাসীকে ইসলাম ধর্মে শিক্ষা দেন। দুশো আটানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় তিন লাখ একচল্লিশ হাজার মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের নবম ক্ষুদ্রতম দেশ। ধিবেহি ভাষা বা মালদ্বীপীয় ভাষা মালদ্বীপের সরকারি ভাষা। এই দ্বীপগুলির প্রায় সবাই ধিবেহি ভাষার বিভিন্ন উপভাষার কথা বলেন। এছাড়াও এখানে সিংহলি ভাষা, আরবি ভাষা এবং বিভিন্ন ভারতীয় ভাষার প্রচলন আছে। তবে আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন শিল্পে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। দেশটির সিংহভাগ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। দেশের প্রায় নিরানব্বই শতাংশ মানুষই ইসলামের ধর্মের অনুসারী, বাকি এক শতাংশ অন্যান্য ধর্ম। মানে হল মালদ্বীপ প্রজাতন্ত্রের রাজধানী ও সর্বাধিক জনবহুল শহর। শহরটির আয়তন নয় দশমিক দুই সাত বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর অন্যতম সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে অন্যতম।
প্রশাসনিকভাবে শহরটিতে একটি কেন্দ্রীয় দ্বীপ, একটি বিমানবন্দর এবং মালে সিটি কাউন্সিল পরিচালিত আরও দুটি দ্বীপ রয়েছে। মালের দ্বীপগুলি প্রতিটি একে অপরের সাথে পাকা রাস্তার নিবিড় সংযোগের মাধ্যমে যুক্ত। কেন্দ্রীয় দ্বীপটিতে ব্যাপকভাবে নগরায়ন করা হয়েছে। মালেতে বহু পর্যটন কেন্দ্র এবং আশেপাশে অনেক রিসোর্ট রয়েছে। মালদ্বীপের কেন্দ্রীয় বন্দরটি এই শহরেই অবস্থিত, যা দেশটির সমস্ত বাণিজ্যিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। দেশটিতে আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান। এপ্রিল থেকে জানুয়ারি মাস পর্যন্ত মালদ্বীপে আর্দ্র মৌসুম এবং ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত শুকনো মৌসুম দেখা যায়। এখানে সর্বোচ্চ গড় তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দেশটিতে বর্তমানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। প্রেসিডেন্ট হচ্ছেন সরকার প্রধান। প্রেসিডেন্টই ক্যাবিনেট মন্ত্রীদের নিয়োগ দেন এবং তিনি হচ্ছেন তাদের প্রধান। প্রেসিডেন্ট পাঁচ বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত হন। তবে দেশটিতে অমুসলিমদের কোনো ভোটাধিকার নেই। ক্ষুদ্র হলেও দেশটিতে আছে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। The Maldives National Defence Force নামে একটি নিজস্ব যৌথ প্রতিরক্ষা বাহিনী আছে। এই বাহিনীর মূল কাজ হলো দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বকে রক্ষা করা। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এ দেশ বিশ্বের সবচেয়ে নিচু দেশ। পর্যটনের জন্য বিখ্যাত এ দেশের সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার এবং গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার। এইবার মালদ্বীপ ভ্রমণ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নেই চলুন। মালদ্বীপে অন অ্যারাইভাল ভিসা, সুতরাং ভিসা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। নিজের কোনো কাগজপত্র লাগবে না, লাগবে শুধুমাত্র তিনটি জিনিস: নিজের পাসপোর্ট, ডলার এন্ডোর্সমেন্ট সহ অবশ্যই মিনিমাম ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে, হোটেল বুকিংয়ের কাগজপত্র, সবশেষে রিটার্ন টিকিট। প্রাচীনকাল থেকেই সামুদ্রিক মাছ হচ্ছে দেশটির অর্থনীতির মূল ভিত্তি। তবে বর্তমানে দেশটি পর্যটন শিল্পে যথেষ্ট উন্নতি করেছে। বলা যায় দেশটির সবচেয়ে বড় শিল্প এখন পর্যটন। মোট আয়ের আঠাশ শতাংশ এবং মোট বৈদেশিক আয়ের ষাট শতাংশই আসে পর্যটন শিল্প থেকে। মালদ্বীপের সরকারি মুদ্রা মালদ্বীপীয় রুফিয়া। এক রুফিয়া সমান প্রায় বাংলাদেশি পাঁচ টাকা আটচল্লিশ পয়সা এবং চার দশমিক ছয় তিন ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় পাঁচ দশমিক সাত চার বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় পনেরো হাজার চারশো তেষট্টি মার্কিন ডলার।